হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আপনাদেরকে নিষিদ্ধ মন্ত্র চ্যানেলে। ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় অগ্নি বাণ মারণ বা অগ্নি চালান করা তাবিজ। উপরোক্ত এই তাবিজটি আপনাদেরই মতো কোনো এক ব্যক্তি আমাদের কাছে অনুরোধ করেছিলেন যে শত্রুর শরীরে জ্বালাপোড়া করে বা শত্রুকে কষ্ট দেওয়ার কোনো তাবিজ বা কোনো নকশা থাকিলে যেন দেয়া হয়। আর আপনারা অবগত রয়েছেন, আপনারা যা মেসেজ করেন বা কমেন্টে আমাদেরকে বলে থাকেন, আমরা একদিন আগে হোক বা একদিন পরে হোক আপনাদের সেই চাওয়া তদবিরটি আমরা দিয়ে থাকি। আর বিশেষ করে আজকে যে তদবিরটি দেয়া হচ্ছে এটি একটি মগা কিতাবের তদবির। হয়তো মগা কিতাবের নাম আপনারা শুনে থাকবেন। এটি হচ্ছে মগা কিতাবের একটি তদবির, যে কিতাবের তদবির কখনো বিফলে যায় না। এই তদবিরটির বিশেষত্ব হল এটি লেখার যে নিয়মকানুন রয়েছে সেটি খুব সহজে জোগাড় করা যায়, খুব সহজে এটি সংগ্রহ করা যায়। যেমন মেশক ও জাফরান কালি, এ দুটো কালি আপনারা সব জায়গায় সর্বক্ষেত্রে পেয়ে যাবেন। তারপর হচ্ছে চন্দনের গুঁড়া, চন্দন পাউডারও বলতে পারেন, চন্দনের পাউডার। মেশক ও জাফরান কালি দিয়ে বুঝ পাতার উপরে লিখতে হবে। লেখার সময়টা নির্ধারণ করা হয়েছে অমাবস্যার রাত 12টার পরে। মেশক এবং জাফরান কালি দিয়ে বুঝ পাতার উপর অমাবস্যার রাত 12টার পরে উক্ত এই তাবিজটি লিখে নিতে হবে। এরপর তাবিজের উপরে চন্দনের গুঁড়া বা চন্দন পাউডার ছিটিয়ে দিতে হবে। এখানে দুই জায়গায় নামের অপশন রয়েছে, পিতার নাম এবং শত্রুর নাম। লক্ষ্য করে সেখানে দুইজনের নাম লিখে নেবেন। এরপর সেই তাবিজটিকে লোহার মাদুলিতে ভরে লোহার মাদুলিতে ভরে এক হাত পরিমাণ গর্ত করে শত্রুর বাড়ির সীমানার ভিতরে গাড়িয়া দিবেন। শত্রুর বাড়ির আশেপাশে বা ডেইলার আশেপাশে অথবা সীমানায় গাড়িয়া দিবেন। যদি সে তাবিজটি শত্রুর বাড়ির ভিতরে নিক্ষেপ করা যায় তাহলে আরও দ্রুত কাজ করবে। তাবিজটি গেড়ে দেওয়ার অথবা শত্রুর বাড়িতে ফেলে দেওয়ার 3 দিন পর থেকে শত্রুর শরীরে বিভিন্ন রকমের জ্বালা যন্ত্রণা দেখা দিবে, যেটি কোনো ডাক্তারি চিকিৎসা, অ্যালোপ্যাথিক কিংবা হোমিওপ্যাথিকের মাধ্যমে সমাধান করা যাবে না। তো ভিউয়ার্স, যিনি কোনো শত্রুকে কষ্ট দেওয়ার জন্য তদবিরটি চেয়েছিলেন, আশা করছি তিনি তদবিরটি পেয়ে সন্তুষ্ট প্রকাশ করবেন। যদি আপনাদেরও এই তদবিরটি করার ইচ্ছে থাকে তাহলে আপনারাও নির্দ্বিধায় তদবিরটি ব্যবহার করতে পারেন।